দিছেন রং দিছেন?
আগে তেল ভরুন,
ওই যে ওটা ঠিক করে পরে ঢালেন। হ্যাঁ
সরে দাঁড়ান, কারো সিগারেট গায়ে লাগবে।
আচ্ছা, এটা কি পাম অয়েল না কি? এটা কি জিনিস? হ্যাঁ না আরো দিক, এটা কি জিনিস?
এটা এটা palm oil sir.
হ্যাঁ Palm oil, palm oil নাকি পোড়া তেল, কোনটা?
না স্যার, এটা পাম অয়েল।
Palm oil. কই থেকে কিনছেন এই পাম অয়েল? কার কাছ থেকে?
এখানে মহাজন আছে এরা।
মহাজন আছে এখানে। কুন্ডুর কাছ থেকে নাকি?
একটু রং ঢাল তো দেখি কি অবস্থা হয়।
কোন রাত পাবনা কোন
একটু রং ঢেলে মিশান তো দেখি,
আতাইকুলার কুন্ডু নাকি আপনারা বনগ্রাম থেকেই নেন?
এই মিক্সার নেন তো, একটু নেন তো মিশাই।
বনগ্রাম থেকে এলে।
রং বেশি হয়ে গেছে, এত লাগে না, আরো কম হইলেই হয়। বুঝছেন? এই দেখেন কি সুন্দর কালার হয়ে যাবে। আরো দেন, আরেকটু তেল দেন, এই আরেকটু তেল দেন, বাস। এবার মিশান, ভালো করে মিশান।
দেখছেন তো সরষের তেল, আপনারা দেখছেন?
দেখছেন এই যে একদম সরিষার তেলের কালার আসছে না?
দেখেন আপনার সরষের তেল দেখেন,
কি
রং বেশি হয়ে গেছে।
ওরা এক্সপার্ট, ওরা একটু কম কম করে দেয়।
আমরা তো আসলে এত ই না, এত এত দক্ষ না আর কি, এরা বেশি দক্ষ তো।
দেন আরো তেল দেন, একদম সরিষার তেলের কালারটা করেন, বুঝেন নাই? আর এটা মিশানই হয় নাই তো, হাত দেন ওখানে, হাত দিয়ে মিশান। হ্যাঁ ওরা দক্ষ, এটা ওরা বোঝে।
একটু সরে দাঁড়ান, গায়ে লিখবে।
ওই পরিমাণে ওই পরিমাণে দিছিল, পরে স্যার আবার বেশি দিছে।
হয়েছে দেখ, যতটুকু হয় ততটুকু দিয়ে এবার মনে হয়েছে।
হুম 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 এই তো এখন তো সুন্দর সরিষা। একটু হাত দিয়ে মিশান না ভাই,
এটা আপনি খাইও বহু সাল বাদে,
এই দেখেন ভালো করে মিশান মিশান মিশান
খালি আমার খাওয়ানো আপনি বহু সাল বাদে খাইও।
একবার একদম খাঁটি সরিষা, খাঁটি সরিষা তেল।
একবার। এটা কি বোঝার কোনো উপায় আছে যে এটা সরিষার তেল না? দেখেন, হ্যাঁ
বাংলাদেশ সরেস তেল দেওয়া যাচ্ছে এখন,
খুবই সুন্দর হয়েছে না কালারটা?
মনে হচ্ছে বাংলাদেশের সরেস তেল।
ও এটা কি ঘুরাইলেই তেল বের হয়?
হ্যাঁ, এটা ফাইন সিস্টেম তো স্যার,
বাহ, আর একটু বের করেন দেখুন।
ধরে পড়বি নি স্যার।
ও এটা তো ওই যে ওইটা একটু ঢিলা হয়ে গেছে তো, ওর জন্য একটু। ওই যে আরো ড্রাম আছে। হ্যাঁ এগুলাই রং দিয়ে কালার করা হয়। আপনার এই সরিষা, এটা একেবারেই হচ্ছে পাম অয়েলের সাথে রং দেয় না, বিষয়টা হচ্ছে ওই সরিষার তেলের মধ্যেই পাম দেয়, দেওয়ার ফলে সরিষার রংটা একটু দুর্বল হয়ে যায়, একটু সাদা হয়ে যায়, তখন ওই রংটা দিলে একটু মেকআপ হয় আর কি। ঠিক আছে, এই রংটা নিয়ে আসেন তো, এদিকে রংটা নিয়ে আসেন, রঙের পাতিল নিয়ে আসেন, একটা বল নিয়ে আসেন,
ওর সাথে বল আছে।
আমরা একটু দেখি কেমন হয় সুন্দর কালার, তাই না?
এটা একটা ই নিয়ে আসেন তো, আমরা আমরা সরষের তেল বানা দেখা দিই আপনাদেরকে।
রঙের পাতিল, একটা বল, এটা নিয়ে আসেন। হ্যাঁ সরিষার তেল কিভাবে হচ্ছে এগুলো আপনাদের তো ভাই জানাইতে হবে, তাই না? আমরা তো পাবনায় থাকি, তা আপনারা যদি না জানান যে আপনার বাড়ির পাশে কোন কাজটা হচ্ছে অবৈধ, আমরা আপনাদের পরিচয় গোপন রাখবো, সমস্যা নাই তো।
আমরা আগের থেকে জানি কবির গেলে পরে।
আপনি ওনাকে করবেন কেন? আপনার আমাদেরকে করবেন, এনাদেরকে বলবেন কেন?
আপনি ওরে বলবেন কেন? আপনি আমাদেরকে বলবেন।
আপনাদের এদের আছে না?
নাম্বার লিখে নিয়ে যান, নাম্বার লিখে নিয়ে যান, নাম্বার লেখেন,
স্যার আপনার নাম্বার দিবেন,
স্যার নাম্বার বলেন স্যার, উঠায়নি।
লেখেন লেখেন, হ্যাঁ হ্যাঁ নাম্বার লেখেন।
আমরা একটু উঠে রাখি তাহলে আমার আমরা একটু কবির পারি স্যার এই দোকানে এই
শুধু তো তেলই না, আরো তো অনেক ধরনের অপকর্ম আছে, তাই
মিষ্টির
এটা তো
না?
দোকানে মিষ্টি বানা দেখেন কেবা করে রাখ।
তো না, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ, তো সেগুলা তো জানাইতে হবে আমাদেরকে, না জানাইলে আমরা কিভাবে কি করব?
ওই তো যেগুলো
ওই ওরে দেন মিশাক, তেল ঢালুক, মিশাক
হুম, দাঁড়ান, তেল ঢালেন,
মিষ্টি আছে, বেকারি আছে।
ঢালেন, ঢেলে মিশান, হ্যাঁ তেল ঢালেন, দিছেন রং দিছেন,
আগে তেল ভরুক।
ওই যে ওটা ঠিক করে পরে ঢালেন। হ্যাঁ
এটা সরে দাঁড়ান, কারো সিটের গায়ে লাগবে।
আচ্ছা, এটা কি পাম অয়েল না কি? এটা কি জিনিস? হ্যাঁ না আরো দিক, এটা কি জিনিস?
এটা এটা palm oil sir.
হ্যাঁ Palm oil, palm oil নাকি পোড়া তেল, কোনটা?
না স্যার, এটা পাম অয়েল।
Palm oil. কই থেকে কিনছেন এই পাম অয়েল? কার কাছ থেকে?
এখানে মহাজন আছে এরা।
মহাজন আছে এখানে। কুন্ডুর কাছ থেকে নাকি?
এবার একটু রং ঢাল দেন তো দেখি অবস্থা হয়।
কোন রাত পাবনা কোন রোল
একটু রং ঢালে মিশান তো দেখি।
আতাইকুলার কুন্ডু নাকি আপনারা বনগ্রাম থেকেই নেন?
এই মিক্সার করেন তো, কিছু দেন তো মিশাই।
বনগ্রাম থেকে নেই আমরা।
রং বেশি হয়ে গেছে, এত লাগে না, আরো কম হইলেই হয়, বুঝছেন? এই দেখেন কি সুন্দর কালার হয়ে যাবে। আরো দেন, আরেকটু তেল দেন, এই আরেকটু তেল দেন, বাস। এবার মিশান, ভালো করে মিশান।
দেখছেন তো সরষের তেল আপনারা দেখছেন?
দেখছেন এই যে একদম সরিষার তেলের কালার আসছে না?
দেখেন আপনার সরষের তেল দেখেন,
কি
রং বেশি হয়ে গেছে।
ওরা এক্সপার্ট, ওরা একটু কম কম করে দেয়।
আমরা তো আসলে এত ই না, এত এত দক্ষ না আর কি, এরা বেশি দক্ষ তো।
দেন আরো তেল দেন, একদম সরিষার তেলের কালারটা করেন, বুঝেন নাই? আর এটা মিশানই হয় নাই তো, হাত দেন ওখানে, হাত দিয়ে মিশান।
এটা তো একটা পরিমাপ আছে যে এই এই কয় কেজি
হ্যাঁ ওরা দক্ষ, এটা ওরা বোঝে।
স্যার একটু সরে দাঁড়ান, গায়ে লিখবে।
ওই পরিমাণে ওই পরিমাণে দিছিল, পরে স্যার আবার বেশি দিছে।
বাস বাস, এবার মনে হয়েছে
হুম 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 এই তো এখন তো সুন্দর সরিষা, একটু হাত দিয়ে মিশান না ভাই,
এটা বাতনি খাইও বহু সাল বাদে,
এই দেখেন ভালো করে মিশান মিশান মিশান
খালি আমার খাওয়ানো বাতনি বহু সাল বাদে খাইও।
একবার একদম খাঁটি সরিষা, খাঁটি সরিষা তেল।
একবার। এটা কি বোঝার কোনো উপায় আছে যে এটা সরিষার তেল না? দেখেন, হ্যাঁ
বাংলাদেশ সরস তেল দেওয়া যাচ্ছে এখন,
খুবই সুন্দর হয়েছে না কালারটা?
মনে হচ্ছে বাংলাদেশের সরস তেল।
এখন দেখেন এই যে পাম অয়েল, এই পাম অয়েলের দাম কিন্তু এখন অনেক কম, দেড়শো টাকারও কম, এটা দেড়শো টাকারও কম, পাম অয়েল দেড়শো টাকারও কম। আর হচ্ছে এই সরিষার তেল বিক্রি করতেছে দুইশো বিশ টাকা করে।
হয়েছে, হয় নাই? ঘ্রাণ দেওয়া লাগবে তো, ঘ্রাণ তো দেয়নি এখনো। আপনার ঘ্রাণ আছে না? এত সহজই হয় নাকি?
এরপরে দেখেন আপনার দুইশো বিশ টাকাও যদি তারা বিক্রি করতো তাহলে ওদের অনেক লাভ। কিভাবে লাভ? এক মণ সরিষা থেকে ষোলো কেজি তেল হয়, অন্তত ষোলো কেজি তেল হয়, তাহলে দুইশো বিশ টাকা করে যদি হয়, আর এরপরে খৈল বের হয়, বুঝতে পারলেন? তাহলে তো এদের এমনি অটো লাভ।
কলের ভেঙে বাড়ি দেয়।
ওই ধানের গড়িয়ে দেয়।
হ্যাঁ, আর আর এখানে এটা এটা দিয়ে করতেছে, তাহলে কত টাকা লাভ? ওইদিকেও আছে আরো, দেখি দেখি। ও, ওগুলো সবই পাম অয়েল না? দেখি দেখি, এই দেখি,
দোকান আছে আরো খোলা দোকান,
কাদের দোকান আছে?
এরা হাটের ভিতর বিক্রি করে পারে এরা।
কাদের দোকান? কাদের?
এদেরই।
না, সরিষার তেলের কারখানার সামনে সয়াবিন তেল, পাম অয়েল তেল রাইখা বলবেন যে আমরা বিক্রি করি, এগুলো চলবে না, বুঝতে পেরেছেন? বাপরে বাপ, ড্রামকে ড্রাম তেল নিয়ে আসছে। না, আমাদের কাছে তো অভিযোগ ছিল এরকম, যারা ট্রাক দিয়ে তেল নামায়, ট্রাকে ট্রাকে তেল নামে এদের এখানে। এত তেল সব মিশাচ্ছে ওই যে সরিষার সাথে। মনে করেন এক মণ সরিষা দিল আর এক ড্রাম তেল দিয়ে দিল ওই যে পাম অয়েল, সাথে কিছু রং, সব হয়ে গেল। এগুলা কেমন কথা? এই দেখি বাবু, যান যান ভিতরে গিয়ে কি করবো?